হ্যালো এভরিওয়ান, আমি জ্যোতি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা তো দেখতেই পাচ্ছ আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমরা যাব সবাই মিলে বারাসাত। তো বারাসাত কী করতে যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এইদিকে দেখো আমরা এখন বেরিয়েও পড়েছি। তো আমি, মামনি আর তোমাদের দাদাভাই যাচ্ছি তিনজন মিলে। আমরা চলে এসেছি এখন বনগাঁ স্টেশনে। তো টিকিট কাউন্টার থেকে তোমাদের দাদাভাই এখন টিকিট কেটে নিচ্ছে। আর এইদিকে দেখো আমরা এখন প্ল্যাটফর্মের ভিতরেও চলে এসেছি। তো যাই হোক, আর এইদিকে ওভারব্রিজের উপর দিয়ে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে। তো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকেই আমরা বারাসাতে ট্রেন ধরবো। তো যাই হোক, তোমরা কেমন ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের মনের মতো করে ভিডিও দেওয়ার। তো যাই হোক, আর ওইদিকে দেখো ট্রেন দাঁড়িয়ে আছে, চলো তাহলে ট্রেনে ওঠা যাক। এইদিকে আমরা এখন উঠে গেছি ট্রেনে। তো জায়গা নেই, মামুনিকে একটা জায়গা দিয়ে বসিয়ে দিয়েছি।
ডাউনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদা বারাসাত শিয়ালদা ছাড়বে। এই গাড়ি কোনো স্টেশন দাঁড়াবে না।
এইদিকে আমরা এখন ট্রেন থেকে নেমেও পড়েছি। আর এই বনগাঁ শিয়ালদার এই রুটটা ভীষণই ভিড় হয় ট্রেনে। আর এইদিকে দেখো আমরা তোমাদেরকে তো বললাম যে কোথায় যাব কি, আমরা চলে এসেছি শুভদাদের বাড়িতে।
68/88 KMC road, Hatkhola বাজার, বারাসাত, কলকাতা 700124। আমাদের সঙ্গে 1505853329।
আর এইদিকে আমরা এখন চলে এসেছি সাজুগুজু করে রিসেপশন পার্টিতে। তো প্রথমে আমরা শুভদার বাড়িতে গেছিলাম, ওখানে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা এখন চলে এসেছি লজে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা তো দেখতেই পেলে বাইরেটা খুব সুন্দর করে সাজিয়েছে। আর এখন আমরা চলে এসেছি ভিতরের দিকে, দেখো অনেকেই বসে রয়েছে। যাই হোক, কথায় কথায় ভুলেই গেছি আমরা কার রিসেপশন পার্টিতে এসেছি। তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর রিসেপশন পার্টিতে এসেছি, শুভজিৎ দার। আর এই যে শেষমেশে তোমাদের দাদা ভাইয়ের দর্শন মিলল, তার কারণ বিয়ে বাড়িতে এসেই উনি ওনার বন্ধুর সঙ্গেই ঘুরে বেড়াচ্ছে, অনেক দিন পর যেহেতু দেখা হয়েছে। তো যাই হোক, আর এইদিকে আমরা এখন চলে এসেছি স্টার্টার কাউন্টারে। তো এখান থেকে কিছু স্টার্টার নিয়ে নেব। স্টার্টারে আছে ফ্রেঞ্চ ফ্রাই আর বিভিন্ন রকমের শিক কাবাব। তো চলো তাহলে আর বেশি বকবক না করে খাওয়া শুরু করা যাক। আর এইদিকে দেখো নিয়েও নিয়েছি হাতে শিক কাবাব। আর এইদিকে দেখো আমি আর মামুনি এখানে বসে এখন কাবাব খাচ্ছি। তো যাই হোক, আর আজকে আমাকে এই লুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর মামুনিকে বেশ ভালোই লাগছে এই লুকে আজকে দেখতে। তো মামুনিকে আমি বললাম আমরা দুজনে একই রকম শাড়ি পরি, তো কালারটা একটু অন্যরকম। তো যাই হোক, আর এইদিকে দেখো আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছি। আর শিক কাবাব তো আমার ভীষণই প্রিয় একটা খাবার। যাই হোক, আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইও কাবাব নিয়েছে, তো উনিও খাচ্ছে। আর উনি আমাকে বলছে দেখো তুমি আমাকে নিও না ভিডিওর মধ্যে। তো যাই হোক, আর এদিকে চলে এসেছি মকটেল কাউন্টারে।
আমারটাতে করো ভিডিও এবার। হ্যাঁ খাবো দাদা, তোমরা খাবে।
এইদিকে আমি এখন হাতে নিয়ে নিয়েছি ব্লু লেমন জুস, আর এই জুসটা আমার ভীষণই ভালো লাগে খেতে। তো যাই হোক, আর এইদিকে দেখো মামনি খাচ্ছে অরেঞ্জ জুস, আর আমি খাচ্ছি ব্লু লেমন জুস। এইদিকে দেখো তোমাদের দাদা ভাই এখন ব্লু লেমন জুস খাচ্ছে। তো আমি তোমাদের দাদা ভাইকে বলছি দুজনেই তো সেম টু সেম জুস নিলাম। তো তোমাদের দাদা ভাই বলছে আমারও বেশ ব্লু লেমন জুসটা পছন্দ, তোমার যেরকম পছন্দ। তো যাই হোক, এইদিকে আমি এখন চলে এসেছি ফুচকা স্টলে। তো যাই হোক, আর তোমাদের বিয়ে বাড়ির ফুচকা কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি খাবো না, 3 থেকে 4টে ফুচকা খাবো। তো যাই হোক, আর এই দিকে দেখো এই পুচকুটা হচ্ছে শুভজিৎ দার দাদার মেয়ে, বেশ মিষ্টি, আমার তো বেশ কোলে নিয়ে ভালোই লাগছে।
ও পুচকু,
দাঁড়াও একটা ছবি তুলে দিই আমার মোবাইল দিয়ে।
পুচকু।
প্রথমে তো এক ঝলক দেখিয়েই দিয়েছি নতুন বউকে। আর এই যে শুভজিৎ দা আর রিয়াদির এখন ফটোশ্যুট চলছে। তো তোমরা সকলেই ওদের দুজনকে আশীর্বাদ করো, ওদের দাম্পত্য জীবন যাতে সুখের হয়। নতুন বউর সঙ্গে অনেক ছবিও তোলা হয়েছে আমার। তো যাই হোক, আর এখানে দেখো জায়গাটা সুন্দর লাগছে বলে তোমাদের দাদাভাইকে বললাম আমার কটা ছবি তুলে দাও। তো যাই হোক, আর এইদিকে দেখো সিঁড়ি দিয়ে উঠে চলে যাচ্ছি দোতলার উপরে আমরা সবাই।
এসি না চললে আবার গরমে থাকা যাবে না।
এদিকে আমরা এখন খেতেও বসে পড়েছি, যেহেতু অনেক রাত হয়ে গেছে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই কিছু একটা বলছিল আমাকে আর হাসছিল। তো যাই হোক, আর এই দিকে দেখো পাতে পড়ে গেছে কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। চলো তার আগে তোমাদেরকে এক ঝলক মেনু কার্ডটা দেখিয়ে দিই। এই যে মেনু কার্ড, তোমরা দেখে নাও। আর এই দিকে দেখো কাশ্মীরি আলুর দম আর কড়াইশুটির কচুরি, কড়াইশুটির পুর ভরা আছে কচুরির মধ্যে। আর এই যে কড়াইশুটির কচুরি আর কাশ্মীরি আলুর দম বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখো মামুনিও খাচ্ছে কড়াইশুটির কচুরি দিয়ে আলুর দম। আর মামুনি কাপড়টা গায়ে দিয়েছে, মামুনি শীত লাগছে তার জন্য। আমি বলছি কাপড়টা নামিয়ে দাও গায়ে থেকে, বলছে না আমার শীত লাগছে, তো তার জন্য। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আর আমি খাচ্ছি। খেতে খেতে যাই হোক দুজন মিলে কিছু একটা গল্প করছিলাম। তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে এই বিয়েবাড়ির মধ্যে তোমাকে বেশি সুন্দর লাগছে। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম বেশি ঢং করো না, চুপচাপ খাও। যেহেতু আমি পুরো সিম্পল সেজেছি তো তাই জন্য তোমাদের দাদাভাই বলছিল যে দেখো অনেকেই তো হেয়ার স্টাইল করেছে, তুমি তো কিছুই করোনি, তোমাকে এমনিতেই বেশি সুন্দর লাগছে বলছিল আর হাসছিল। তো যাই হোক, আর এই দিকে দেখো পাতে পড়ে গেল গন্ধরাজ চিকেন, গ্রিন চাটনির সঙ্গে বেশ ভালো মানায় গন্ধরাজ চিকেন, আর সাথে যদি থাকে সালাড। আর এই দিকে দেখো গ্রিন চাটনির সঙ্গে একটু মাখিয়ে নিলাম গন্ধরাজ চিকেন। আর পাতে পড়ে গেল কাশ্মীরি পোলাও। আর এই দিকে আছে কাতলা মাছের বনকালিয়া। চলো তাহলে খাওয়া যাক। আর এই দিকে দেখো মাছটা ভেঙে নিলাম, আর মাছটা পুরো ফ্রেশ ছিল, তো খাওয়া যাক। আর এই দিকে দেখো আমাদের পাতে পড়ে গেল এখন মাটন কষা, তার সাথে কাশ্মীরি পোলাও। আর এইদিকে তোমাদের দাদাভাই আর আমি খাচ্ছি আর গল্প করছি। তো যাই হোক, প্রত্যেকটা রান্নাই খুবই সুন্দর হয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের দাদাভাইও বলছিল যে রান্নাগুলো খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, কাশ্মীরি পোলাওর সঙ্গে মটন কষা বেশ ভালোই লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়েছিল আর বেশ নরমও হয়েছিল খেতে। তো যাই হোক, আর এইদিকে বাঙালির শেষ পাতে মিষ্টি না হলে তো চলেই না। আর ওইদিকে আছে চাটনি পাঁপড় ভাজা, আর এইদিকে আসে রসগোল্লা আর লট চমচম। তো যাই হোক, আর এইদিকে দেখো কুলপি আইসক্রিম দিয়েছে। আর এদিকে আমি মামনি এখন আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিমটাও সত্যি খুবই সুন্দর খেতে। যাই হোক, আজকে আমাকে এই লুকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখো তোমাদের দাদা ভাইও আইসক্রিম খাচ্ছে। তোমাদের দাদাভাই আমাকে বলছিল তুমি কি আরেকটা আইসক্রিম নেবে? তো আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম না, আমি আর আইসক্রিম নেব না, বেশি আইসক্রিম খেলে গলা বসে যাবে। তো যাই হোক, আর এদিকে দেখো চলে এসেছি মিঠা পানের কাউন্টারে। আর এখান থেকে দেখো তোমাদের দাদাভাই একটা পান নিল আর আমাকে দিল। তো সেই পানটাই আমি টুকুস করে মুখে ভরে দিলাম। যাই হোক, আর এই দিকে দেখো তোমাদের দাদাভাইও নিয়ে নিয়েছে মিঠা পান। তো উনিও এখন দেখো পানটা টুকুস করে খেয়ে নিল। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আর আমার নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে tata, bye bye, good night.